আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আসছি পুরান ঢাকা সাকারি পট্টি একটা দোকানে শীতের কিছু কেনাকাটা করার জন্য। বডি লোশন, তারপর ক্রিম, এগুলো কেনাকাটা করতে আসছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। এই দোকানের নাম হচ্ছে মিতালি। এইখানে ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় আমার কাছে মনে হয়, তাই আমরা সবসময় এখানেই আসি। আমি না এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, ভিডিওতে যদি কোনো রকম কথার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা আসার পর পরে দেখলাম ভাইয়াটা নাস্তা করতেছিল, তাই একটু দেখাতে লেট হচ্ছিল। আমি একটা সানস্ক্রিন নিচ্ছি। এই সানস্ক্রিনটা কীরকম অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি কোনো দিন ইউজ করি নাই, আজকে ফার্স্ট টাইম নিচ্ছি। আপনাদের ভাইয়া বলতেছিল তোমার যা লাগবে তুমি নিয়ে নাও, তো আমার তেমন বেশি একটা কিছু লাগবে না, এইগুলাই নিচ্ছে। এই কয়েকটা জিনিসে অনেক দাম আমার কাছে মনে হচ্ছিল, তাই আজকে তেমন বেশি একটা কিছু নিচ্ছি না। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের কেনাকাটা করা শেষ। আমরা এখন চলে আসছি ইকরামের জন্য গিটার দেখার জন্য। আমি একটা গিটার নিতে চেয়েছিলাম, আপনাদের ভাইয়া বলল ওর জন্য যদি এখন গিটারটা নাও তাহলে ও ভেঙে ফেলবে, এখন নেওয়ার দরকার নাই। তো আমার খুব ভালো লাগতেছিল, ভাবলাম ইকরামের জন্য একটা গিটার নিব। আপনাদের ভাইয়া না করছে তাই আর নেওয়া হয় নাই। আমরা চলে আসছি মোমো খাওয়ার জন্য। মোমো আমার কাছে অনেক ভালো লাগে, আমরা তিনজনই মোমোটা পছন্দ করি, তাই এক প্লেট মোমো নিয়েছি। আমরা আছি এখন পুরান ঢাকা লক্ষ্মী বাজার। পুরান ঢাকা লক্ষ্মী বাজার কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোমো কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক ভালো লাগে, আমরা তিনজনই মোমোটা পছন্দ করি। তো আমি একটার পর আরেকটা খেয়ে যাচ্ছিলাম। মোমো খাওয়ার পরে ভাবলাম বাসায় চলে যাব, কিন্তু এখানে একজন ভাইয়া চিতই পিঠা বিক্রি করতেছিল। ভর্তাগুলা দেখেন কত সুন্দর দেখাচ্ছে, ভাবলাম একটা চিতই পিঠা খেয়ে নেই। শুকনো মরিচের ভর্তা, তারপর চেপা শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা, মানে সবগুলো ভর্তাই এত এত সুন্দর দেখাচ্ছিল। এখন আমি খাবো, খাওয়ার পর বলতে পারবো কীরকম হয়েছে ভর্তাগুলা। অনেক অনেক মানে ভালো লাগতেছিল। আমি একটু শুকনো মরিচের ভর্তাটা খেয়েছি, জাল অনেক কিন্তু অনেক মজা। আপনাদের ভাইয়াও বলতেছিল দাও আমার কাছে, আমিও একটু খাবো দেখি কীরকম, তুমি যেহেতু অনেক মজা বলতেছো। আমি আরও বলতেছিলাম একটু ভর্তা নাও, ও ভর্তা নিয়েছে। আমরা চিতই পিঠা খাওয়ার পর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।